দুটো অপরাজিতা ফুটেছে, কি সুন্দর, একদম বড় বড় প্রজাপতির মতো লাগছে দেখতে। আর কালারটা কি এসেছে দেখো, সুন্দর। তো গুড মর্নিং বন্ধুরা, এই অপরাজিতা ফুল দুটোকে দেখিয়ে আর সকালটা শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। এই দেখো গরম পড়ে গেছে অনেক, তাই এসি পরিষ্কার করে মুছে মাছে নিলাম। ফ্যানের হাওয়াই হচ্ছে না, এসিও চালাতে হবে। তো নিচে খাট ছিল, এসি পরিষ্কার করতে গিয়ে খাটের চাদরটাও নোংরা হয়ে গেছে, চাদরটাও চেঞ্জ করে নিলাম, পরিষ্কার করে এই চাদরটা পেতে নিলাম। নোংরা টোংরা পড়েছে এসি পরিষ্কার করতে গিয়ে। তো যাই হোক, তোমাদের সঙ্গে এটুকু শেয়ার করলাম। সাধারণ একটা চাদর পেতে নিয়েছি। এখন গরমের দিন প্রায় চাদর চেঞ্জ করতেই হয়। তো চলো দেখতে থাকো। এটা স্টিলের খাট, আমার স্টিলের খাট দুটো আছে আর কাঠের আছে। তো এটা স্টিলের, এটাই এসির নিচে আছে। দেখো বন্ধুরা, কি এইগুলো নিম পাতা, এগুলো একটু বয়স্ক নিম পাতা। কচি নিম পাতা প্রত্যেকদিন কোথায় পাবো, তাই না? তাই এইগুলোও খেতে হবে। তো এইটা কি করে আজ আমি বানাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, নিম বেগুন। তো তোমরা দেখতে থাকো। এই যে নিম পাতাগুলো দেখতে পাচ্ছ, এই দেখো আমি ধরে আছি। এই পাতাগুলো এখন আমি এই ডালগুলো থেকে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। তারপরে কি করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো দেখতে থাকো। এই দেখো কি সুন্দর এই বেগুনটা দিয়ে নিম বেগুন করব। তো চলো কীরকম করে আমি নিম বেগুন করি সেটা তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। সবাই তো করো, আমার মতো করে আমি যেটা করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো চলো ব্যাক ক্যামেরা করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে বন্ধুরা, আমি এই নিম পাতাগুলো ওই ডালগুলো থেকে ছাড়িয়ে নিয়ে একদম ভালো করে ধুয়ে পরিষ্কার করে একদম জলটা একটু শুকিয়ে নিয়েছি। জল থাকলেও কিছু হতো না, তবু আমি আর কি একটু শুকিয়ে নিয়েছি।
আর এই যে একটা বেগুন নিয়েছি, তোমাদেরকে দেখালাম বেগুনটা, একটা বেগুনই দেবো আমি আজ। তো চলো আমি কীরকম করে নিম বেগুন করি সেটা তোমাদের সঙ্গে আজ শেয়ার করছি। তো এই দেখো কড়াই বসে দিয়েছি, এই কড়াইয়ের মধ্যে তেল দেব না, এমনি নিম পাতাটা ভেজে নেব। এই দেখো এমনি নিম পাতাটা দিয়ে দিচ্ছি শুধু কড়াইয়ে। দেখো আমি এই শুকনো কড়াইয়ে নিম পাতাটা ভেজে নেব। এবং এরকম নিম পাতা যাদের তেল খাওয়ার নিষেধ আছে, একদম মানে খাওয়াই হবে না, একটু খাওয়া চলবে, বেশি খাওয়া যাবে না, তাদের জন্য একদম পারফেক্ট, তাই না? তেল ছাড়া নিম পাতা ভাজা, মানে বেগুনে তো লাগবেই একটু তেল, তো বেগুনেরটা যাবে পেটে, কিন্তু নিম পাতাটা তো যাবে না পেটে, তাই না? কম দিয়ে হয়ে যাবে, যেখানে ডবল লাগতো সেখানে কম দিয়ে হয়ে যাবে। বেগুনও অল্প তেলেই ভাজবো। তো দেখো আমি নিম পাতাটা এরকম করে এই শুকনো কড়াইয়ে ভেজে নিচ্ছি, একদম কুরকুরে ভাজা করে নেব। দেখতে থাকো তোমরা, আমি নিম পাতাটা ভেজে নিয়ে আসছি। ভাজা চলছে, দেখো কি সুন্দর হচ্ছে ভাজা, আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। নিম পাতারও কিন্তু একটা দারুণ গন্ধ আছে। যারা ভালোবাসে নিম পাতা নিম বেগুন খেতে তাদের খুব ভালো লাগবে। এরকম করে আমি ভাজছি, প্রায় হয়ে এসেছে, আর একটু হবে, আর ওই 1 মিনিট মতো ভাজবো। তো তোমরা দেখতে থাকো। এটা একদম কম আঁচে করতে হবে। হ্যাঁ দেখো সিম করে নিয়েছি, এই আছে আমি ভাজছি। দেখো হয়েই গেছে। এই যে বেশি একদম পুড়ে গেলে তো আবার গুণ থাকবে না, না নিম পাতার। একদম দেখো পারফেক্ট হয়েছে ভাজাটা, দেখো খুব সুন্দর হয়েছে। এবারে আমি নিম পাতাটা ঢেলে নেব। এরকম হয়েছে দেখতে, দারুণ হয়েছে। এইবার দেখো পাতাটা আমি থালার মধ্যে ঢেলে নিলাম। এইবার এই কড়াইয়ে আমি তেল দেব, দিয়ে বেগুনটা ভেজে নেব। আর এই পাতাটা দেখো আমি ঠান্ডা হতে দিলাম, এই যে গরমটা ঠান্ডা হোক, তারপরে আমি পাতাটা হাত দিয়ে মুচড়ে একদম গুঁড়ো করে নেব, দেখাবো তোমাদের, চলো দেখতে থাকো। এইবার দেখো আমি অল্প তেল দেব, বেশি দেব না, একটু অল্প তেলে নিম বেগুন, এটা একদম সহজ পদ্ধতি। এই দেখো তেলের মধ্যে আমি নুনটাও দিয়ে দিলাম যে পরিমাণ লাগবে, আর একটু হলুদও দিয়ে দিলাম, ব্যাস।
একদম অল্প তেল, দেখো বেগুনে কিন্তু বেশি তেল লাগে, বেশি তেল দেবো না। যে আমি বলেছি সবাই যেন খেতে পারে, বেগুনে তো অনেক তেল লাগে না, এটা অল্প তেল। এই দেখো এবার আমি বেগুনটা ছেড়ে দেবো। চলো দেখতে থাকো। হ্যাঁ, এবার আমি বেগুনটা ঢেকে দেবো, আমার ঢাকাটা বের করা হয়নি। বেগুনটা ঢেকে ভাজলে পারে না অল্প তেলেই ভাজা হবে ভালো। এই দেখো এরকম দেখতে হয়েছে। তেলের মধ্যে নুন হলুদ দিলাম কেন বলো তো, তাহলে বেগুনটা লেগে যাবে না, যেহেতু কম তেলে ভাজছি তো সেই জন্যে। তো চলো দেখতে থাকো, আমি বেগুনের ঢাকা দিয়ে দিই। দেখি বেগুন, এই দেখো বেগুন ঢেকে দেওয়াতে দেখো ওইটাই তেল বেরিয়ে গেছে মনে হচ্ছে। এই দেখো আবার ঢেকে দেব। কম তেলে এরকম করে ভাজাটা একদম সুন্দর। আর এইবার দেখো এদিকে এই যে পাতাটা, এটা আমি এবার দেখো হাত দিয়ে যে গুঁড়ো করে নিচ্ছি। তেল নেই, কি সুন্দর, হাতেও লাগবে না। একদম সহজ পদ্ধতি বন্ধুরা, বাড়িতে একবার করে দেখবে। যদি তোমরা এরকম করে করো তাহলে তো তারা করে, যারা করো না একবার দেখবে এরকম করে করে দারুণ হয়, খেতেও খুব ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর বেগুনের সঙ্গে যখন মিশে ভাত মাখা হবে না, একদম দারুণ সুন্দর। দেখো এরকম হয়ে গেল, দেখো দেখো গুঁড়ো হয়ে গেল একদম। তো চলো দেখতে থাকো আমি এরপরে কি করছি। দেখো সুন্দর হয়ে গেল। তো দেখতে থাকো, এবার বেগুনটা দেখি আর একবার। দেখো বেগুনও হয়ে গেছে, জল পড়েছে। দেখো কি সুন্দর হয়ে গেছে বেগুনটা, একদম দারুণ হয়েছে। আর দেখো ভাজাটা খুব সুন্দর হয়েছে, দেখো দারুণ হয়েছে। বেগুন ভাজা হয়ে গেছে, এরকম হয়েছে দেখতে। এবার আমি বেগুনটা বাটিতে ঢেলে নিয়ে আসি। আমার বাঁ হাতে ক্যামেরাটা রয়েছে তো, বেগুনটা ঢেলে নিয়ে এসে তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। ভাজা হয়ে গেছে, এবার বাটিতে ঢেলে নিই। এর মধ্যে দেবো না, কড়াইয়ে যদি আমি আবার দিয়ে দিই নিম পাতাটা, তাহলে নিম পাতাটা এমনি ভাজা রয়েছে, আবার ভাজা হয়ে যাবে এবং কড়াইটাও আমার নষ্ট হয়ে যাবে। আমি যদি বেগুনটা উঠে নিই তাহলে আর কড়াইটা আমার নষ্ট হবে না, এই কড়াই আমি আবার একটা কোনো সবজি রান্না করতে পারবো। তো চলো দেখতে থাকো। দেখো ঢেলে নিয়েছি বাটিতে। এইবার দেখো এই যে আমি যে গুঁড়ো করলাম নিম পাতাটা, দেখো কি সুন্দর হয়েছে গুঁড়ো, হাত দিয়েই করে নিলাম কিন্তু দেখো। এইবার আমি এইটা এই বেগুনের মধ্যে দিয়ে দেব।
এবার বেগুনের গায়ে নিম পাতাটা খুব সুন্দর হয়ে লেগে যাবে। দেখো অনেকটা দিলাম কিন্তু, সবটুকুই দিয়ে দেবো, নষ্ট কেন। এইবার এটা দেখো এরকম করে মেখে নেব চামচ দিয়ে। আমার কড়াইটাতে নিম পাতা লেগে গেল না, কড়াইটা সুন্দর থেকে গেল, তেলের কড়াই, তাই না? দেখো দারুণ হয়েছে। এইটা এবার গরম ভাতের সঙ্গে মেখে নিলে একদম স্মুথ হয়ে যাবে ভাত মাখা, আর খেতেও খুব সুন্দর হয় বন্ধুরা। এই দেখো দেখতে এরকম হয়েছে, দেখো কি সুন্দর হয়েছে, তাই না? একদম দেখো পারফেক্ট, বসেই ভালো লাগছে দেখতে। এই দেখো, তো আমি এরকম করে নিম পাতা আজ করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম কীরকম করে করি। বাড়িতে একবার করে দেখবে, ভালো লাগবে। তো চলো, সুন্দর হয়েছে কিন্তু, দারুণ লাগে, খুব টেস্টি। চলো আমাদের কি রান্না হয়েছে বন্ধুরা একটু শেয়ার করি তোমাদের সঙ্গে। গরম ভাত হয়ে গেছে ডেগে, আর এটা হয়েছে দেখো সাম্বার মশলা দিয়ে একদম সব সবজি দিয়ে ডাঁটা দিয়ে একটা তরকারি হয়েছে, আর হয়েছে মাছের কারি। আর প্রথম পাতে তো নিম বেগুন আছেই, তাছাড়া আর একটা চচ্চড়িও রয়ে গেছে, সজনে ডাঁটা পোস্তর চচ্চড়ি, ওইটা ফ্রিজে রয়েছে, ওইটা এখন বের করে গরম করে নেব। তো চলো আজ আমাদের কি রান্না হয়েছে লাঞ্চ মেনু দেখালাম তোমাদের। এই দেখো পোস্ত সজনে ডাঁটা চচ্চড়ি হয়েছে। খেয়ে নাও বাবা, খেয়ে নাও। কোনো শব্দ যদি ওর কানে আসে আগে তাকাবে, তারপরে ওর খাওয়া দাওয়া। সোনাটা আমার দেখো কি খাচ্ছে, একটু দই খাচ্ছে, আবার টিকটিকি টিকটিক করছে, ওকে ধরার জন্য আবার জানালায় উঠবে এরকমও। দেখো কি সুন্দর খায়। কুলের আচার দেখো বানিয়েছি, এখন এই যে কৌটার মধ্যে ভরছি।
আমার খুশি। এই দেখো, এটার মধ্যে ভরে নেব। চলো দেখতে থাকো, আমি তুলে নিই। হ্যাঁ, এক হাতে তোলা যাচ্ছে না, ধরতে হবে কড়াইটা। তুলে দেখাচ্ছি তোমাদের কৌটাতে। চলো, এই দেখো এক কৌটা হয়েছে। এটা এখন মুখ লাগিয়ে রেখে দেবো, এয়ার টাইট। এই দেখো। তো বন্ধুরা, কুলের আচার বলেছিলাম তোমাদের, কুলের আচার করে দেখাবো, দেখে দিয়েছি, একদম পুরো রেসিপি করে দেখে দিয়েছি একটা ব্লগে, তোমরা দেখে নেবে। খুব সুন্দর হয়েছে কিন্তু খেতে। টেস্ট করার পরে তোমাদের সঙ্গে গল্প করছি, দারুণ হয়েছে। বাড়িতে বানাবে, আমি যে পদ্ধতিতে করে দেখিয়েছি বানিয়ে একবার খাবে, খুব সুন্দর হবে। তো চলো, পুরো রেসিপি করে দেখিয়ে দিয়েছি। এই যে বন্ধুরা, নিম পাতা নিয়েছি ভাতের মধ্যে, এবার তোমাদেরকে খেয়ে দেখাবো কীরকম হয়েছে। চলো
দেখো, এবার নিম পাতাতে ভাত মেখে তোমাদের খেয়ে দেখাচ্ছি। দারুণ খেতে, একদম খুব সুন্দর। দেখো একদম সফট আর খুব সুন্দর, দারুণ দারুণ। তো বন্ধুরা, এক্সেলেন্ট হয়েছে। একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে এরকম পদ্ধতিতে। তো আজ বন্ধুরা এই পর্যন্তই, তোমাদের সঙ্গে দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। খুব সুন্দর হয়েছে। এরকম করে নিম বেগুন করলে না, যারা পছন্দ করে এক থালা ভাতও নিমেষের মধ্যে উঠে দেবে। খুব সুন্দর, দারুণ হয়েছে। একবার করে খেয়ে দেখবে বন্ধুরা, খুব সুন্দর। তো আজকের মতো টাটা।